আজকের নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা অন্য মা আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছো তোমায় চিনতেম না যেতেম না ওই কোলে মজা আরও হতো বাড়ি তুই জায়গায় থাকতো বাড়ি আমি থাকতেম এই গায়েতে তুমি পাড়ের গায়ে এই খানিতে দিনের বেলা যা কিছু সব হতো খেলা দিন ফুরলে তোমার কাছে পেরিয়ে যেতেম নাই হঠাৎ এসে পিছন দিকে আমি বলতে বল দেখি কে তুমি ভাবতে চিনার মতো চিনি তো তবু তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতাম গলা ধরে আমায় তোমার ওই যখন তুমি হবে আমি তোমার আনতে যেতে জল এই বাড়িতে তখন খাটে বল দেখি কে বল কাগজ করা নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে যদি কে পৌঁছতো সে বুঝতে কি সে কার সাঁতার আমি শিখে নিজে নইলে আমি যেতেম নিজে আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার মায়ের পাড়ে অবুর পাড়ে থাকতো তফাত কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো রইত না একসাথে দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে বেলায় মিলে যেত অবুতে আর মাতে কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হো তোমার আজি ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাধুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসত খ্যান্ত বুড়ি উঠত তারা সাত ভাইদে দে ডাকত শেয়াল ধানের খেতে উড়ো ছায়ার মতো বাঁদুর কোথায় যে দৌড়ি তখন কি মা দেরি দেখে ভয় হতো না থেকে থেকে পার হয়ে মা আসতে হতোই ও বুঝে আছে তখন কি আর ছাড়া পেতে দিতেন কি আর ফিরে যেতে ধরা পড়তো মায়ের ওপার ওবুর পায়ের কাছে নমস্কার